হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম একটু বাসার থেকে বের হয়ে খোলা জায়গায়। ভাবলাম যে হাঁটি, একটু কথা বলি। কষ্ট বিপদ সবারই আছে, লেগেই আছে, আমারও আছে। আল্লাহ তাআলা চাইলে নিমিষেই উদ্ধার করবেন। ভাবলাম যে হাঁটি আর কিছু কথা বলি। কষ্ট তো সবারই আছে, কিন্তু কষ্টের মধ্যে বিপদের মধ্যে যখন আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যেই বলেন, বন্ধুবান্ধব যেই বলেন, বিপদে যখন আপনার পাশে যে থাকবে সে হচ্ছে প্রকৃত বন্ধু। সুখের দিনে তো সবাইকে পাওয়া যায়, কিন্তু বিপদের দিনে সবাই হাত ছেড়ে দেয়। কোনো কিছু বলার আগে, চাওয়ার আগে যদি কোনো কিছু পেয়ে যান, সেটাই মনে করবেন যে প্রকৃত বন্ধু কিংবা প্রকৃত আত্মীয় স্বজন কিংবা ভালোবাসার মানুষ, যে কিছু হইলেও আপনার জন্য সহানুভূতি আছে ওনাদের মনের মধ্যে। কষ্ট তো সবারই থাকে, কম বেশি কষ্ট সবারই আছে। তা আমার মনে হয় একটু বেশিই আছে। দিন যাচ্ছে, দিন যাচ্ছে, আল্লাহ তাআলা চাইলে হয়তো একদিন সুদিন ফিরিয়ে নিয়ে আসবেন। কষ্টর কোনো শেষ নাই। এত বছর ধরে কষ্ট করতেছি, আল্লাহ তাআলার অশেষ রহমতে এখনও বেঁচে আছি। আগামী দিনেও হয়তো আল্লাহ তাআলা চাইলে সুদিন দেখাবেন, সেই আশায় আছি। কষ্টের দিনে, বিপদের দিনে যাদের কাছে বেশি আশা ছিল, যাদের প্রতি ভরসা ছিল, তাদের কাছ থেকে কখনো কোনো হেল্প কিংবা কখনো কোনো কিছুই পাইনি। পরিশ্রম ছাড়া কোনো কিছুই হয় না, কষ্ট ছাড়া কোনো কিছুই হয় না। তা আমিও কষ্ট করতেছি, আল্লাহ তাআলা পরীক্ষায় ফেলাইছেন, পরীক্ষার মধ্যে অবশ্যই উত্তীর্ণ হবে। এ হচ্ছে আমার ভাতিজার ছেলে, আর হচ্ছে ভাতিজা বউ, দুইজন আমরা একসঙ্গেই গেছি, হাঁটতেই দেখে গেছি। তাই আল্লাহ তাআলা চাইলে কষ্ট থেকে এক নিমিষেই উদ্ধার করে দিতে পারেন। কষ্ট সবারই কম বেশি সবারই আছে, সবাই কষ্ট করে একটা জায়গায় যেয়ে পৌঁছায়। আমরা যেন পৌঁছানোর জায়গার থেকে আমরা নিচে নামিয়ে চলে আসছি, আমাদেরটা আবার একটু অন্যরকমই। অনেকে কষ্ট করে উপরে ওঠে, আমরা মনে করেন উপর থেকে আমরা নিচে আসছি, এই জন্য বেশি কষ্ট লাগতেছে। কেননা এমন একটা পর্যায়ে যে আমরা কিন্তু এই অবস্থা থেকে কারো কাছে কিছু বলতেও পারি না, চাইতেও পারবো না, না খেয়ে থাকলে কারো কাছে কিছু চাইতে পারবো না। হ্যাঁ, মানে এতটাই মনে করেন যে মানে নিজের কাছে একটু কষ্ট লাগে। আবার কারো কাছে চাওয়া এটা মনে হচ্ছে একটা অপমান বোধ মনে করেন, লজ্জা মনে হয় কারো কাছে চাওয়া মানে লজ্জা। এর জন্য না কারো কাছে চাওয়া মনে হচ্ছে আমার কাছে এটা কেমন জানি মনে হয়, এই জন্য কখনো কারো কাছে কিছু চাইও না। কিন্তু কারো কাছে চাওয়ার আগে যদি কেউ কোনো কিছু আমার কাছে ভালোবাসা নিয়ে আসছে, ভালোবাসা নিয়ে আসে কোনো কিছু বলার আগে, তাহলে তো আমি মনে করি যে সে অবশ্যই তার প্রতি, আমাদের প্রতি তার সহানুভূতি আছে কিংবা ভালোবাসা আছে বলে তাকে কখনো বলিনি। তারপরে সে নিজে ইচ্ছা করে কিংবা কিছু নিয়ে আসছে, কিংবা দিয়ে গেছে, কিংবা ভালোবাসা জানাইছে, কিংবা ফোন করে, কিংবা এমনি অত খবরাখবর নিচ্ছে। কিন্তু এমনও আছে নিজের লোক যে মনে করেন মাসে 6 মাসেও খবর নেয় না, কেমন আছি না আছি, খাইয়ে আছি কি না না খেয়ে আছি, মানে কোনো খবরই নেয় না। কিন্তু কষ্ট তো লাগে, কষ্ট লাগার পরও মনে করেন জীবনটা আসলে সাজিয়ে নেওয়া, গুছিয়ে নেওয়া অনেক কষ্ট, অনেক ধৈর্য। সবার ক্ষেত্রে এটা হয় না, কিন্তু আমার আল্লাহ তাআলা এতটা ধৈর্য দিছে আমার কাছে, মানে কি সব কিছুতেই মনে হচ্ছে আমি খুশি। অনেকে বলে না অল্পতে খুশি, আমার কাছে অল্পতেও খুশি, আবার নাই জিনিসও আমি খুশি। আমার কাছে সব কিছুতে আমি খুশি। সে ঠিক সেই রকম আমার মেয়েটিও হয়েছে। আমার মেয়েও মাশাআল্লাহ দিলে কোনো কিছুতেই তাই সে ও খুশি না যে আমার এটা নাই, ওইটা নাই, ওইটা নাই, ওইটা লাগবে, ওইটা লাগবে, একদমই আমার মেয়েটা এরকম না। আমার মেয়েটা আল্লাহর রহমতে সে আল্লাহ তাআলাই মনে হয় তাকে ওইভাবেই তাকে মানুষ করতেছে। আমি আল্লাহ তাআলা তাকে ওইভাবে বুঝ দিয়ে দিছে। সবাই দোয়া করবেন যেন এইভাবেই যেন দিনগুলা পার করে নিয়ে যেতে পারি। আল্লাহ তাআলা যেন সবসময় আমাদের পাশে থাকেন। আপনারা সবাই দোয়া করবেন। দোয়া অনেক বড় একটা বরকত, দোয়া পাশে থাকা অনেক বড় একটা বরকত। আপনারা পাশে থাকবেন, দোয়া করবেন।